আসসালামু আলাইকুম, ইকো পাওয়ার সলিউশনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি bluetti AC70P মডেলের একটি পোর্টেবল পাওয়ার স্টেশন এবং এটিতে আপনার আউটপুট হিসাবে রয়েছে 1000 ওয়াট পর্যন্ত আউটপুট। একটা মিডিয়াম বাসাবাড়ির জন্য একটা পারফেক্ট একটা সলিউশন। আর এটা পোর্টেবল, বিল্ট ইন ব্যাটারি সহ লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, তো লং টার্ম সার্ভিস বা একটা বাসাবাড়ির জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে। আর এটাতে আপনার এটা দ্বারা যেমন 4-5টি ফ্যান, 4-5টি লাইট, দেন হচ্ছে আপনার টিভি আছে, টিভি, রাউটার। এখানে যদি দেখাই আনবক্সিং করে, আনবক্সিং করার সাথে সাথে একটি ছোট বক্স রয়েছে, ছোট মিনি বক্স ভিতরে, এবং এখানে রয়েছে টোটাল তিনটি কেবল। তিনটি কেবলের মধ্যে এখানে একটি পাওয়ার সকেট রয়েছে। এটি হচ্ছে এসি থেকে ইনভার্টারে কানেকশন দেওয়ার জন্য, এবং এটিতে সাথে রয়েছে একটি সোলার কানেকশন কেবল, যেটি সম্পূর্ণ ফ্রি। আবার এক্সট্রাভাবে আরেকটি কেবলও রয়েছে, যেটি হচ্ছে কার কানেক্ট, গাড়ি থেকে চাইলেও এটিকে চার্জ দেওয়া সম্ভব, বা গাড়ি না হলে এক্সট্রা ব্যাটারি লাগিয়েও এটিকে চার্জ দেওয়া সম্ভব। ভিতরে ইউজার ম্যানুয়াল রয়েছে বরাবরের মতোই, ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। এবং এটি সরালেই বের হয়ে আসছে পোর্টেবল পাওয়ার স্টেশনটি। এটি হচ্ছে bluetti AC70 মডেলের একটি পোর্টেবল পাওয়ার স্টেশন। প্যাকেটটি সরালেই বের হয়ে আসছে bluetti AC70 মডেলের একটি পোর্টেবল পাওয়ার স্টেশন, এবং এটি সাইজে অনেকটা ছোট এবং ওজন প্রায় 11 কেজির কাছাকাছি, 10 কেজি 700 গ্রাম। তো এই হচ্ছে এটির বাহ্যিক লুক। এখানে দুটি আউটপুট রয়েছে, এসি, USB type C রয়েছে 100 ওয়াট পর্যন্ত, টাইপ USB A রয়েছে, দুইটি USB C port রয়েছে এবং দুইটিতেই আপনার 100 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। এবং এখানে রয়েছে হচ্ছে সোলার কানেকশন কেবল বা ব্যাটারি থেকে এক্সট্রা ব্যাটারি কানেকশন কেবল, এটা হচ্ছে ডিসি আউটপুট। আর এখন যদি আমি এটি স্টার্ট দিই, এই হচ্ছে bluetti AC70P এর একটি ডিসপ্লে। এটি ডিসপ্লে সাইজটিও বিশাল বড় সাইজ, এবং এখানে DC input output, AC input output সহ ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কতক্ষণ আউটপুট দিতে পারবে এবং কতক্ষণে এটি আপনার চার্জ হবে তার যাবতীয় ইনফরমেশন এখানে খুব সহজেই দেখাবে। আর এসি কানেকশন দেওয়ার জন্য সাইডে পোর্ট রয়েছে, এখানে হবে এসি কানেকশন। তো এটি হচ্ছে 10.7 কেজি বা হচ্ছে প্রায় 11 কেজি ওজনের একটি পোর্টেবল পাওয়ার স্টেশন। একটি বাসা বাড়ির জন্য আসলে এটি একটা পারফেক্ট সাইজ হবে।
কারণ 1000 ওয়াট যেটা হচ্ছে একটা বাসা বাড়ির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, 4-5টি ফ্যান, 4-5টি লাইট, একটি টিভি, রাউটার, অনু এবং চাইলে ছোটোখাটো ফ্রিজও ইজিলি খুব সহজে এটি আপনারা চালাতে পারবেন। এবং এটিতে সার্জ পাওয়ার রয়েছে বা পাওয়ার লিফটিং রয়েছে আপনার প্রায় 2000 ওয়াট, মানে 1000 থেকে আপ টু 2000 ওয়াট পর্যন্ত পাওয়ার লিফটিং অপশন রয়েছে। এবং এটি সোলার সাপোর্টেড অবশ্যই, যেমনটা বলেছিলাম। এবং সোলার সাপোর্টেড এটি 500 ওয়াটের, এটিতে আপনারা 500 ওয়াটের সোলারের ইনপুট দিতে পারবেন, যার মাধ্যমে আপনারা চাইলে দিনের বেলা সরাসরি সোলারের মাধ্যমে আপনার লাইট ফ্যান চালাতে পারবেন ইজিলি। এবং সোলার কানেকশন দেওয়ার জন্য একটি কেবল রয়েছে যেটি খুবই ভালো, এবং এখানে খুব ইজিলি এই পোর্টের সাথে এটি ইজিলি কানেকশন দিয়ে দিতে পারবেন, বাস এতটুকু। আর এখানে সোলার কানেকশন খুবই সিম্পল। আর যারা হচ্ছে ইজিলি ক্যারি করতে চাচ্ছেন, যেমন অনেক হচ্ছে শীতকালীন ছুটি বা বিভিন্ন সময় ছুটিতে বাসা বাড়িতে যান, গ্রামের বাড়িতে ঘুরতে যান বা কোনো ক্যাম্পিংয়ে, তো সেখানেও এটাই খুব ইজিলি ক্যারি করতে পারবেন। একটু স্টপ। এবং এটিতে যেমন হচ্ছে আপনারা 5 বছরের একটা লং টার্ম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, লং টাইম। তো এখানে আপনারা আরও কিছু ফিচার যদি দেখাই, এখানে যেমন হচ্ছে ডিসিটা যেমন দেখিয়েছি, এখানে চালু করলে এখানে চালু হলো, এবং এখানে হচ্ছে ডিসি সুইচ, ডিসি এখন ডিসি থেকে আউটপুট দিবে। এবং আরেকটি সুন্দর ফিচার্স রয়েছে, এখানে একটি ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা রয়েছে, যার ফলে আপনারা খুব সহজে আপনাদের যাদের ওয়্যারলেস চার্জিং সম্মত স্মার্টফোন রয়েছে সেগুলো ইজিলি আপনারা চার্জ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে চার্জিং সিস্টেম রয়েছে, ইজিলি এখানে জাস্ট রেখে দিলেই চার্জ হবে, এক্সট্রা কেবলের ঝামেলা নেই। এবং কেবল দিয়ে আপনারা 100 ওয়াট পর্যন্ত আপনারা এখানে আউটপুট দিতে পারবেন। আর এটা হচ্ছে এসি সুইচ, আমি যখন এসি সুইচে ক্লিক করব তখনই আমার এসি লাইন আউটপুট শুরু। যদি এখন আমার এখানে কোনো কানেকশন নেই, অ্যাপস সাপোর্টও রয়েছে, অ্যাপস কন্ট্রোল, এবং আপনারা চাইলে ইজিলি এখানে কানেকশন করতে পারেন। এখানে অ্যাড ডিভাইস অপশন রয়েছে, এখানে যে অ্যাড ডিভাইস রাখলে এই যে এখানে আপনার এই যে ac70p model চলে এসেছে, ক্লিক করলেই ওকে ডিভাইস কানেক্টেড হয়ে গেছে। এখন আমি যদি এখানে আমার যেহেতু আগে আরও কিছু কানেক্টেড ছিল, তো এখানে গেলাম, that's it. এখানে ইজিলি এই যে আপনার হচ্ছে কানেকশন হয়ে গেছে। এখানে যেহেতু ডিসি পোর্টটা এসি পোর্ট দুইটাই অন রয়েছে, যার কারণে এখান থেকে আউটপুট দেখাচ্ছে এবং সোলার থেকে কত ওয়াটের আউটপুট ইনপুট আসছে বা গ্রিড থেকে কত ওয়াট আসছে তার যাবতীয় ইনফরমেশনগুলো এখানে ইজিলি দেখাবে। আর এখানে যেমন হচ্ছে ওয়্যারলেস চার্জিং অন, এখন ডিসিতে আপনার হচ্ছে কত ওয়াটের আউটপুট আসবে বা কীরকম কী আসবে সেই ইনফরমেশনগুলো ইজিলি শো করবে। যেহেতু এটি হচ্ছে মোবাইলটা আসলে ছোট 15 ওয়াট পর্যন্ত, যার কারণে হচ্ছে ফার্স্টে লোডটা একটু ক্যাপাসিটি বা এস্টিমেট দেখা একটু সময় লাগে, বা বড় লোড হলে সেক্ষেত্রে আশা করি সময় লাগবে না। এবং অ্যাপসে আপনি আসলে কত টাকার মানে সেভ করেছেন বিদ্যুৎ বিল সেটা আপনি ইজিলি দেখাবে। যেমন পার ইউনিট যদি 10 টাকা করে হয়, এক ইউনিট বা কত ইউনিটে কত টাকা সেভ করে রয়েছেন সেটা অবশ্যই সোলার লাগাতে হবে, সোলার লাগালে। আর এখন যেমন দেখাচ্ছি যে ওয়্যারলেস আপনার এটাতে 10 ওয়াটের চার্জ হচ্ছে, এখানে যদি সরাসরি সামনে ডিসপ্লেতেও দেখাই, যে এখানে যদি ডিসপ্লেতেও দেখাই এই যে 10 ওয়াটের আউটপুট হচ্ছে। তো কত ওয়াট ইনপুট, কত আউটপুট, এরকম যাবতীয় ইনফরমেশনগুলো এটাতে খুব সহজে দেখা যায়। আর এটাতে যেহেতু আপনার লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করা হয়েছে, যার কারণে আপনার লাইফ সাইকেলটা খুব বেশি এবং লাইফ স্প্যানটা আপনার 10 বছর প্লাস। আর এটাতে যেহেতু 5 বছর ওয়ারেন্টি রয়েছে, সো সেক্ষেত্রে আপনার নিশ্চিন্তে অন্তত 5 বছর নিশ্চিন্তে থাকতে পারবেন এবং লাইফ সাইকেল তো অবশ্যই 10 বছর রয়েছে। আর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, premium কোয়ালিটির ব্র্যান্ডের থেকে আপনারা premium সার্ভিসই পাবেন। তো সেই হিসাবেই এই প্রোডাক্টটি, এবং এই প্রোডাক্টটির প্রাইস রয়েছে বর্তমানে, এটি প্রাইস ছিল 56,900 টাকা এবং বর্তমানে শীতকালীন অফার প্রাইস হিসাবে রয়েছে মাত্র 53,900 টাকা। তো শীতকালীন অফারে এটির প্রাইস 30,000 টাকা ডিসকাউন্ট দেওয়া রয়েছে। তো আপনাদের যাদের এরকম premium type easy to carry টাইপের আপনার পোর্টেবল পাওয়ার স্টেশন প্রয়োজন, তারা চাইলে এটি দেখতে পারেন এবং এটি নিতে পারেন। এটি আপনার ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করেও নিতে পারবেন। চার্জিংয়েরও সুবিধা রয়েছে, যে সেটা চার্জ দিতে শুধু বিদ্যুৎই লাগবে ব্যাপারটা এরকম না, আপনারা হচ্ছে সোলার দিয়েও চার্জ দিতে পারলেন। সোলার নাই, কারেন্ট নাই, আপনার গাড়ি রয়েছে, গাড়িতে আছেন, গাড়ি দিয়েও চার্জ দিতে পারেন, গাড়ি থেকেও এটি ইজিলি চার্জ দিতে পারবেন। সো অপশন অনেক রয়েছে এটিকে চার্জ করার এবং আপনি ইজিলিও এটা আউটপুটও নিতে পারবেন। তো আপনাদের যাদের এই premium কোয়ালিটির bluetti AC70 মডেলের এই পোর্টেবল পাওয়ার স্টেশনটি প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ইকো পাওয়ার সলিউশন, দোকান নং 200, দ্বিতীয়তলা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, নবাবপুর, ঢাকা। এবং যারা কুরিয়ার নিতে চাচ্ছেন বা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।